আকাশবাণী খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর ও সংস্থায় একান্ন হাজার চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন। তিনি বলেছেন, উৎসবের মরশুমে নতুন এই চাকরি কর্মপ্রার্থীদের জীবনে নতুন আশার সঞ্চার করবে। প্রধানমন্ত্রী বিহারের সমস্তিপুর থেকে সে রাজ্যে বিধানসভা ভোটের জন্য নির্বাচনী প্রচারাভিযান শুরু করেছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বহুপাক্ষিক ব্যবস্থার প্রতি ভারত দায়বদ্ধ এবং এ বিষয়ে রাষ্ট্রসংঘের প্রতি সমর্থন বজায় রাখা প্রয়োজন। অন্ধ্রপ্রদেশের কুর্নুলে একটি বেসরকারি বাসে আগুন লাগার ঘটনায় উনিশ যাত্রী ও এক বাইক আরোহীর মৃত্যু হয়েছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। আজ বিশ্ব পোলিও দিবস। দেশ থেকে পোলিও দূরীকরণে স্বাস্থ্যকর্মীদের নিষ্ঠার কথা উল্লেখ করেছেন স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর ও সংস্থায় একান্ন হাজার চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন। রোজগার মেলার এই সপ্তদশ পর্ব উপলক্ষে এদিন ভার্চুয়ালি ভাষণ দেন প্রধানমন্ত্রী। তিনি জানান, এই রোজগার মেলার মাধ্যমে এগারো লক্ষেরও বেশি নিয়োগপত্র চাকরি প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়েছে। নতুন চাকরি প্রাপক ও তার পরিবারকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী। তিনি বলেন, চাকরি প্রাপকদের সাফল্য আসলে দেশের সাফল্য। আজকের দিনে এই নিয়োগপত্রের মাধ্যমে শুধুমাত্র সরকারি চাকরি তারা পাচ্ছেন না, বরং দেশ সেবার এক অমূল্য সুযোগ তারা লাভ করছেন। একই উদ্যমে তারা কাজ করবেন বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। সততা এবং সচেতনতার মাধ্যমে নতুন কর্মপ্রার্থীরা দেশের ভবিষ্যৎ গঠনে নিজেদের ভূমিকা পালন করবেন। গত এগারো বছরে দেশ বিকশিত ভারত গঠনের সংকল্পে এগিয়ে চলেছে। এই লক্ষ্যে দেশের তরুণ প্রজন্ম বিরাট ভূমিকা নিয়েছে বলেও প্রধানমন্ত্রী জানান। তিনি বলেন, উৎসবের মরশুমে নতুন এই চাকরি কর্মপ্রার্থীদের জীবনে নতুন আশার সঞ্চার করবে।
इस बार रोशनी का त्योहार दिवाली आप सबके जीवन में नई रोशनी लेकर आया है। उत्सवों के बीच पक्की नौकरी के लिए नियुक्ति पत्र मिलना यानी उत्सवों का उल्लास और सफलता की डबल खुशी। ये खुशी आज देश के इक्यावन हजार से अधिक युवाओं को मिली है।
এর আগে বিকশিত ভারত যোজনারও সূচনা করেছেন প্রধানমন্ত্রী, যার লক্ষ্য দেশের প্রায় সাড়ে তিন কোটি যুবক যুবতীকে চাকরি দেওয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের সমস্তিপুর থেকে সে রাজ্যে বিধানসভা ভোটের জন্য নির্বাচনী প্রচারাভিযান শুরু করেছেন। এক জনসভায় প্রধানমন্ত্রী ভারতরত্ন কর্পূরী ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শ্রী মোদী বলেন, বিহারবাসীর অপার উৎসাহ স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে এবারও এনডিএ জোট সরকার গড়তে চলেছে। বিহারে গত কয়েক বছরে উন্নয়নের খতিয়ান তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, রাজ্যের এমন কোনো এলাকা নেই যেখানে বিকাশের স্পর্শ পৌঁছয়নি।
आज बिहार का ऐसा कोई कोना नहीं है जहां विकास का कोई न कोई काम न हो रहा है। आप किसी भी दिशा में पचास सौ किलोमीटर चले जाइए, आपको केंद्र सरकार या तो राज्य सरकार द्वारा कोई न कोई विकास का काम चलता हुआ दिखाई देगा।
এর আগে কর্পূরী ঠাকুরের বাসভবনে তিনি এই মহান জননায়কের আবক্ষ মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান, কথা বলেন তার পরিবারের সঙ্গেও। এদিকে বিহারে প্রথম দফা নির্বাচনের প্রচারাভিযান ক্রমশ গতি পাচ্ছে। বিভিন্ন দলের তারকা প্রচারকরা ভোটারদের মন জয়ে উদ্যোগী হয়েছেন। শীর্ষ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সমস্তিপুরের পর বেগুসরাইয়ে নির্বাচনী জনসভায় ভাষণ দেবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও সেখানে উপস্থিত থাকবেন। বিরোধী মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী আরজেডি নেতা তেজস্বী প্রসাদ যাদবও আজ থেকে তাঁর প্রচারাভিযান শুরু করছেন। তিনি আজ বৈশালী, সহর্ষ, দ্বারভাঙ্গা, মুজফ্ফরপুর এবং সমস্তিপুরে বেশ কয়েকটি নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছেন। উল্লেখ্য, বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় তথা চূড়ান্ত দফার নির্বাচনে কুড়িটি জেলার একশো বাইশটি কেন্দ্রে এক হাজার তিনশো দুই জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। গতকাল ছিল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। গত দিনে সত্তর জন প্রার্থী তাদের মনোনয়ন প্রত্যাহার করে নেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ এর্নাকুলামে সেন্ট থেরেসা কলেজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। গতকাল তিনি কোয়াট্টাম থেকে কুমারকম যাওয়ার সময় রাস্তার দুধারে হাজার হাজার মানুষ তাঁকে অভিনন্দন জানান। গতকাল পালায় সেন্ট থমাস কলেজের প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করে শিক্ষাক্ষেত্রে কোয়াট্টাম শহরের অবদানের কথা তুলে ধরেন শ্রীমতী মুর্মু। ভারত তিব্বত সীমান্ত পুলিশ বাহিনীর প্রতিষ্ঠা দিবসে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আইটিবিপির বীর জওয়ানদের প্রশংসা করেছেন। সোশ্যাল মিডিয়ার এক পোস্টে শ্রী রাধাকৃষ্ণন বলেন, হিমালয় সংলগ্ন অগ্রবর্তী ঘাঁটিতে দেশের প্রথম প্রতিরোধমূলক বাহিনী হিসেবে আইটিবিপির জওয়ানরা মোতায়েন থাকেন। আইটিবিপি গঠনের পর থেকেই ভারতের সীমান্ত নাগরিকদের রক্ষায় তারা অদম্য সাহস ও দায়বদ্ধতার প্রমাণ দিয়েছেন। অক্লান্ত নজরদারি, মানবিক সেবা এবং তাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে দেশের নিরাপত্তাকে আরও সুদৃঢ় করার পাশাপাশি অনুপ্রেরণা জুগিয়েছে তরুণ প্রজন্মকে। স্বরাষ্ট্রমন্ত্রী দিনটি উপলক্ষে আইটিবিপি কর্মীদের শুভেচ্ছা জানান। হিমালয় সন্নিহিত দুর্গম স্থানে প্রতিকূল আবহাওয়ার মধ্যে দেশের নিরাপত্তায় কঠোর নজরদারি চালিয়ে যাওয়ার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই হিমবীরদের সাহসকে কুর্নিশ জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার ছাব্বিশে অক্টোবর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো সাতাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল ও প্রচার তরঙ্গে অনুষ্ঠানটি একযোগে সম্প্রসারিত সম্প্রচারিত হবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বহুপাক্ষিকতার প্রতি ভারত দায়বদ্ধ। এ বিষয়ে রাষ্ট্রসংঘের প্রতি সমর্থন বজায় রাখা প্রয়োজন। নতুন দিল্লিতে রাষ্ট্রসংঘের আশি বছর পূর্তি উপলক্ষে এক স্মারক ডাকটিকিট প্রকাশ অনুষ্ঠানে মন্ত্রী বিকাশ ও অগ্রগতির পাশাপাশি শান্তি এবং নিরাপত্তা ক্ষেত্রে ভারতের দায়বদ্ধতার কথা উল্লেখ করেন। রাষ্ট্রসংঘ এবং বহুপাক্ষিকতার সমর্থনে ভারত সর্বদা এক শক্তিশালী সমর্থক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে এসেছে এবং আগামী দিনেও তা বজায় রাখবে বলে বিদেশমন্ত্রী মত প্রকাশ করেছেন।
eightieth anniversary is a significant milestone for any institution. On U N Day, I would like to reiterate India's commitment to the ideals of peace and security, as well as development and progress. India has always been and will continue to be a strong votary of the United Nations and indeed of multilateralism.
Israel আইনসভা নেসেতে পাশ হওয়া ওয়েস্ট ব্যাংক অধিগ্রহণ সংক্রান্ত বিল স্থগিত করে দেওয়া হয়েছে। সেদেশের সরকারি জোটের চেয়ারম্যান ওফির কাটস বলেছেন, পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত ওয়েস্ট ব্যাংক ও জেরুজালেমের কাছে মালে আদুমিম অঞ্চলের অধিগ্রহণ প্রক্রিয়া বন্ধ থাকবে। মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্সের ইসরায়েল সফরকালে গত বুধবার সেদেশের আইনসভায় এই বিলটি পাশ হয়। এদিকে গাজায় শান্তি চুক্তি সম্পাদনে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টাকে ভারত অভিনন্দন জানিয়েছে। রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি পি হরিশ বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের এই যুগান্তকারী পদক্ষেপ বিশ্বশান্তির প্রতি সেদেশের দায়বদ্ধতার প্রকাশ। অন্ধ্রপ্রদেশের কুর্নুলে একটি বেসরকারি বাসে আগুন লাগলে কমপক্ষে কুড়ি জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে উনিশ জন বাস যাত্রী ও একজন বাইক আরোহী। আজ ভোর রাতে হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরুগামী কুর্নুল জেলা চিন্না টেকুরুর উলিকোন্টা কাছে বাসটিতে আগুন লেগে যায়। দুই চালক সহ বাসে একচল্লিশ জন যাত্রী ছিলেন বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। দুর্ঘটনার সময় বেশিরভাগ যাত্রী ঘুমন্ত অবস্থায় ছিলেন। এগারো জন আহতকে নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে। মৃতদের মধ্যে এগারো জনকে শনাক্ত করা সম্ভব হয়েছে। নানা সচেতনতামূলক প্রচার কর্মসূচির মধ্যে দিয়ে আজ বিশ্ব পোলিও নিবারণ দিবস পালিত হচ্ছে। দিনটি চিকিৎসা গবেষক জোনাস সাল্কের জন্মবার্ষিকী স্মরণে পালিত হয়ে থাকে। উল্লেখ্য, প্রথম সফল পোলিও টিকা তৈরি করেছিলেন জোনাস সাল্ক। এদিকে বিশ্ব পোলিও নিবারণ দিবসে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা আজ পোলিও দূরীকরণে ভারতের উল্লেখযোগ্য যাত্রাপথে জাতীয় উদ্যোগ এবং জনগণের অংশগ্রহণের কথা উল্লেখ করেছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রী নাড্ডা বলেন, স্বাস্থ্যকর্মীদের নিষ্ঠার কারণেই দেশ থেকে পোলিও নির্মূল করা সম্ভব হয়েছে। এরাই বাড়ি বাড়ি গিয়ে নিশ্চিত করেছেন কোনো শিশু যাতে পোলিওর টিকা থেকে বঞ্চিত না হয়। প্রতিটি শিশুকে সময় মতো প্রতিষেধক দেওয়ার ব্যাপারে সচেতনতা গড়ে তোলা এবং স্বাস্থ্যকর পরিবেশ সুনিশ্চিত করার বিষয়ে সকলের প্রতি আহ্বান জানান তিনি।
জনপরিষেবা সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে পিপলস প্ল্যান ক্যাম্পেইন সবকা যোজনা সবকা বিকাশ শীর্ষক দু মিনিটের একটি সিনেমা সারা দেশের সব হলে আগামী ছয়ই নভেম্বর পর্যন্ত দেখানো হবে। পঞ্চায়েতি রাজ মন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সরকারি প্রকল্পে জনগণের অংশগ্রহণের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গির প্রতিফলন এই কর্মসূচি। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর ও সংস্থায় একান্ন হাজার চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন। তিনি বলেছেন, উৎসবের মরশুমে নতুন এই চাকরি কর্মপ্রার্থীদের জীবনে নতুন আশার সঞ্চার করবে। প্রধানমন্ত্রী বিহারের সমস্তিপুর থেকে সে রাজ্যে বিধানসভা ভোটের জন্য নির্বাচনী প্রচারাভিযান শুরু করেছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বহুপাক্ষিক ব্যবস্থার প্রতি ভারত দায়বদ্ধ। খবর শেষ হলো, এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি অর্ক সেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্য পুলিশের দায়ের করা মোট কুড়িটি এফআইআর এর মধ্যে পনেরোটি এফআইআর খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে সামগ্রিক সুরক্ষা কবচও প্রত্যাহার করে নিল উচ্চ ন্যায়ালয়। বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশে জানিয়েছেন, মানিকতলা থানায় বিরোধী দলনেতার বিরুদ্ধে দু হাজার একুশ সালে দায়ের হওয়া মামলাতে সিবিআই ও রাজ্য পুলিশের যৌথ নেতৃত্বে তদন্ত হবে। তদন্তের নেতৃত্বে থাকবেন এসপি র্যাঙ্কের দুজন আধিকারিক এবং রাজ্য পুলিশের ও সিবিআই এর সর্বোচ্চ মোট পাঁচজন করে তদন্তকারী আধিকারিক। বাকি চারটি মামলায় কলকাতা হাইকোর্টে যথাযথ আবেদন না করায় সেগুলোর বিষয়ে নতুন করে আবেদন করতে নির্দেশ বিচারপতির। প্রধানমন্ত্রী আজ সারা দেশে রোজগার মেলার মাধ্যমে একান্ন হাজারের বেশি নিয়োগপত্র বিতরণ করেছেন। কলকাতায় ডাক বিভাগের উদ্যোগে বিসি রায় অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে রেল, ডাক বিভাগ সহ বিভিন্ন সরকারি দফতরের একশো তিরাশি জনকে নিয়োগপত্র প্রদান করা হয়। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর কয়েকজনের হাতে নিয়োগপত্র তুলে দেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, দেশের জন্য যুব সমাজের কী ভূমিকা হওয়া উচিত, রোজগার মেলার মাধ্যমে সে বিষয়ে একটা ধারণা তৈরি হয়। প্রধানমন্ত্রী যে বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্য নিয়েছেন তা পূরণে যুব সমাজ একটি বিশেষ অংশ। তাই যুব সমাজ যাতে সঠিকভাবে কাজ করতে পারে তার জন্য রোজগার মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে বিকশিত ভারতের লক্ষ্য, সেই বিকশিত ভারতের লক্ষ্যে এদের এরাই হচ্ছে এক একটা পার্টস আর কি। তো এরা যাতে সঠিকভাবে কাজ করতে পারে তার জন্যই রোজগার মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে একান্ন হাজারেরও বেশি সারা ভারতবর্ষে পার্টিসিপেট করেছে, তারা সার্টিফিকেট নেবে। আমি মনে করি এটা দরকার আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর শুরুর আগে বুথ লেভেল আধিকারিক ও ইআরওরা বৈঠকে বসতে চলেছেন। এসআইআর এর প্রস্তুতি নিয়ে আগামী সোমবার থেকে ধাপে ধাপে বুথ লেভেল আধিকারিক ও ইআরওরা জেলাভিত্তিকভাবে আলোচনায় বসবেন বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর সূত্রে জানা গিয়েছে।
নির্বাচন কমিশন চুক্তিভঙ্গের অভিযোগে রাজ্য সরকারি সংস্থা ম্যাকিন্টশ বার্নের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে চলেছে। চুক্তিবদ্ধ হওয়ার পরেও রাজ্য পূর্ত দফতরের অধীনস্থ ওই সংস্থা বুথ পরিকাঠামো সমীক্ষা ও উন্নয়নের কাজ করতে রাজি না হওয়ায় ওই সরকারি সংস্থাকে সতর্কতামূলক চিঠি পাঠিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়ায় প্রস্তুতি যখন চূড়ান্ত পর্যায়ে, তখনই এই সংস্থা কাজ থেকে পিছিয়ে আসে। কমিশনের নির্দেশে রাজ্য সিইও দফতর সংস্থাটিকে প্রশ্ন করেছে, কেন তাদের কালো তালিকাভুক্ত করা হবে না কিংবা আইনি ব্যবস্থা নেওয়া হবে না, তার জবাব দিতে হবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে। রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, রাজ্যে এসআইআর নিয়ে বিরোধিতা হলে তার প্রতিবাদ হবেই। সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে শমীকবাবু বলেন, পাপের প্রায়শ্চিত্ত বিজেপি করছে। কোভিডের কারণে আইন প্রণয়ন করতে দেরি হয়েছে, তবে এখন তা দ্রুত চালু করতে হবে। মানুষ যাতে নাগরিকত্ব পান সেদিকে দৃষ্টি দেওয়া প্রয়োজন। এসএসকেএম হাসপাতালে নাবালিকা রোগীর শ্লীলতাহানির ঘটনায় স্বাস্থ্য দফতর রিপোর্ট তলব করেছে। ওয়ার্ডের ভিতর কিভাবে এই ঘটনা ঘটল, আগামী দুদিনের মধ্যে লিখিতভাবে তা বিস্তারিত জানিয়ে রিপোর্ট জমা দিতে হবে হাসপাতাল সুপারকে। উল্লেখ্য, গত বুধবার এই ঘটনা ঘটে বলে অভিযোগ। অন্যদিকে এই ঘটনায় কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা গতরাতে এসএসকেএম হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে সেখানে যান। উল্লেখ্য, এসএসকেএমে নাবালিকার শ্লীলতাহানির ঘটনায় এনআরএসের অস্থায়ী কর্মী অমিত মল্লিককে ভবানীপুর থানার পুলিশ গ্রেফতার করে। হাওড়ার উলুবেড়িয়ায় Saratchandra Chattopadhyay government medical college হাসপাতালে কর্তব্যরত মহিলা জুনিয়র চিকিৎসককে নিগ্রহের প্রতিবাদে আজ প্রতীকী পেন ডাউনের সিদ্ধান্ত নিয়েছেন সিনিয়র রেসিডেন্ট ডাক্তাররা। এগারো দফা দাবি নিয়ে সকাল নটা থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। দুপুর দুটো পর্যন্ত তা চলার কথা। অধ্যক্ষের অফিসের সামনেও অবস্থান চলছে। উল্লেখ্য, এই নিগ্রহের ঘটনায় ধৃত শেখ সম্রাট সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। বাকিদের খোঁজে তল্লাশি চলছে। নদিয়ার হরিণঘাটা থেকে অস্ত্রসহ মাহিদা সিদ্ধার্থ সিং বিক্রম সিং নামে এক গুজরাটের যুবককে গ্রেফতার করেছে পুলিশ। নির্দিষ্ট খবরের ভিত্তিতে হরিণঘাটা থানার পুলিশ বিরোহীর কর্মকার হোটেলের কাছ থেকে ওই সন্দেহভাজন ব্যক্তিকে ধরে ফেলে। ধৃত ওই ব্যক্তির কাছ থেকে একটি দেশি আগ্নেয়াস্ত্র এবং সাত এম এম ক্যালিবারের দুটি কার্তুজ উদ্ধার হয়। অন্যদিকে হাঁসখালিতে বাগুলা রেল কলোনি এলাকায় তল্লাশি চালিয়ে গতরাতে অবৈধ আগ্নেয়াস্ত্রসহ দুই যুবককে আটক করে পুলিশ। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে আসন্ন ছট পুজোয় Kolkata municipal development authority K M D A Rabindra Sarobar ও বেলেঘাটার সুভাষ সরোবর বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। দুই সরোবরের নিরাপত্তায় কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার পদমর্যাদার দুজন আধিকারিকের নেতৃত্বে প্রায় তিনশো জন পুলিশকর্মীকে মোতায়েন রাখা হবে বলে লালবাজার সূত্রে জানা গিয়েছে। উল্লেখ্য, আগামী সোমবার রাজ্যে ছট পুজো উদযাপন করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার ছাব্বিশে অক্টোবর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো সাতাশতম পর্ব। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর শুনুন বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।